আসসালামু আলাইকুম। আপনাদের জন্য নতুন ডিজাইনে আবারও নান্না বাটিকে থ্রি পিস এসেছে। প্রত্যেকটা থ্রি পিসে কিন্তু নতুন ডিজাইনে অনেক বেশি সুন্দর হয়েছে এবার। আর নান্না বাটিকের থ্রি পিসগুলো কিন্তু আমাদের খুবই দারুণ এবং ডিমান্ডেবল একটা ড্রেস, আপনারা সবাই অনেক বেশি পছন্দ করেন। নান্না বাটিকের ড্রেসগুলো কিন্তু আমি নিজে পাগল হয়ে যাচ্ছি দেখে। আমাদের নান্না বাটিকের থ্রি পিসগুলো কিন্তু স্টক সীমিত থাকায় খুব দ্রুত স্টক আউট হয়ে যায়। তো আপনারা ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখে নেবেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার কনফার্ম করবেন। আমরা কুমিল্লা থেকে সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিয়ে থাকি। আমাদের প্রোডাক্ট সম্পর্কে জানতে আমাদের স্ক্রিনে থাকা হোয়াটসঅ্যাপ নাম্বারে সরাসরি নক করতে পারবেন। আমরা সর্বোচ্চ সহযোগিতা করব। আমাদের আরও কালেকশান দেখতে আমাদের ইউটিউব চ্যানেল এবং Facebook page dazzle star visit করবেন এবং আপনাদের পছন্দের যে কোনো কালেকশান নিয়ে নিতে পারবেন। আমাদের কালেকশানে শাড়ি, থ্রি পিস, বিছানা চাদর, বিভিন্ন গজ কাপড়ের প্রোডাক্ট পাবেন এবং পাশাপাশি কিন্তু ভাইয়াদের জন্য পাঞ্জাবি, টি শার্ট এগুলো আছে। তো আপনাদের পছন্দের যে কোনো কালেকশান নিয়ে নিতে আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন। আমাদের ফেসবুক পেজে কিন্তু খুব সুন্দরভাবে প্রত্যেকটা প্রোডাক্টের পোস্ট দেওয়া থাকে আর ভিডিও ডিসক্রিপশানে কিন্তু আমাদের ফেসবুক পেজের লিঙ্কটা পেয়ে যাবেন। তো আপনারা বেশিরভাগ ভাইয়া আপুরা কিন্তু হোয়াটসঅ্যাপে এসে জিজ্ঞেস করেন আমরা কোথা থেকে ডেলিভারি করি। অনেক আপু ভাইয়ারাই কিন্তু ভিডিও স্কিপ করে যান, যার কারণে আমরা কোথা থেকে ডেলিভারি করি এই কথাটা আপনারা বুঝতে পারেন না এবং ফেসবুক পেজের পোস্টও কিন্তু আমরা লিখে দেই। তো আপনারা দয়া করে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখে নেবেন এবং আপনাদের সকল প্রশ্নের উত্তর কিন্তু ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো আমরা ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি কুমিল্লা থেকে। আমাদের এক টাকাও অগ্রিম পেমেন্ট নেওয়া হয় না। সম্পূর্ণ টাকা আপনার প্রোডাক্ট হাতে পৌঁছানোর পর প্রোডাক্টের টাকা এবং ডেলিভারি চার্জ একসাথে পেমেন্ট করতে পারবেন। আপনার প্রোডাক্ট যদি পছন্দ না হয় তাহলে রিটার্নের ব্যবস্থাও আছে, শুধুমাত্র ডেলিভারি চার্জটা দিয়ে দিলেই হবে। নান্না বাটিকের থ্রি পিসগুলো কিন্তু একটা থেকে একটা অনেক বেশি গর্জিয়াস লুকিং, তো আপনারা কিন্তু দেখে নেবেন। প্রত্যেকটা ড্রেসে অনেক বেশি ভালো লাগার মতো। তো আপনারা নিজের জন্য, পরিবারের কারোর জন্য অথবা কাউকে গিফট করার জন্যও কিন্তু এমন একটি ড্রেস নিতে পারেন। আর যে সকল আপুরা সচরাচর বাইরে বের হতে হয় তাদের জন্য আরামদায়ক পোশাক প্রয়োজন, তাদের ক্ষেত্রে এই ড্রেসগুলো হবে একদমই পারফেক্ট। আপনারা ডিজাইন করে একটু সুন্দরভাবে সেলাই করলে কিন্তু এই ড্রেসগুলো অনেক বেশি গর্জিয়াস লুকিং দেবে। নান্না বাটিকের ওড়নাগুলো অনেক বেশি বড় হয়, চওড়া বহরেও অনেক বড় থাকে, নামাজি ওড়না, পাইপিং টার্সেল করা থাকে। জামা এবং সালোয়ারের কাপড়গুলোও কিন্তু আড়াই হাত বহরে আড়াই গজের মধ্যে থাকবে, হাতার কাপড়টাও আলাদা করা থাকবে। তো সেজন্য যে কোনো বডি সাইজের আপুরাই কিন্তু এই ড্রেসগুলো যে কোনোভাবে অনায়াসে সেলাই করে পরতে পারবে। আমরা আমাদের কালেকশানে সবসময় কিন্তু আপনাদের জন্য ভালো মানের প্রোডাক্টগুলোই রাখি এবং আপনাদেরকে সাজেস্ট করি। আপনাদের রিকোয়েস্টের কারণে কিছু সংখ্যক প্রোডাক্ট আমাদের রাখতে হয় লো বাজেটের মধ্যে। তো আমরা সবসময় কিন্তু আপনাদেরকে একটু এক্সপেন্সিভ কোয়ালিটির ড্রেসগুলোই সাজেস্ট করি। বাটিকের ড্রেসগুলো কিন্তু এখন এত বেশি গর্জিয়াস লুকিং হয়েছে আর কাপড় কোয়ালিটিতে এত বেশি হাই লেভেলে হয়েছে।
আপনাদের বাটিকের ড্রেসগুলো কিন্তু আরামদায়ক পোশাকের মধ্যে একটি। তো আর কাপড় কোয়ালিটিটা যদি ভালো হয় আপনারা কিন্তু পরেও আরাম পাবেন এবং দেখতেও অনেক বেশি সুন্দর লাগবে। তো আপনাদের বাজেটটা যদি একটু বেশি হয় আপনারা কিন্তু এমন সুন্দর সুন্দর বাটিকের ড্রেসগুলো কিন্তু নিয়ে নিতে পারবেন। বর্তমান সময়ে কিন্তু খুবই ট্রেন্ডিংয়ে বাটিকের ড্রেস। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখে নেবেন, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।